আহ, আমি আছি Mymensingh রেলওয়ে স্টেশনে। তো আপনারা দেখতেই পারতেছেন আহ, Mymensingh রেলওয়ে স্টেশনের লাইন থেকে ছিটকে গেছে আহ, loco। খুব কঠিন একটা অবস্থা।
জিজ্ঞেস করেন লাগে।
এই মুহূর্তে লাইনে তোলা হচ্ছে লোকোটি। আহ, আপনারা দেখতেই পারতেছেন লাইনে কিভাবে তুলতেছে। আহ, Mymensingh রেলওয়ে স্টেশনে আনুমানিক সকাল নয়টা ত্রিশ থেকে দশটার সময় আহ, এই লোকোটি লাইন থেকে ছিটকে পড়ে গেছে, যার কারণে আহ, আপনার এটিকে লাইনে তোলা হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন কিভাবে তুলতেছে। আহ, আনুমানিক আহ, সকাল আহ, সাড়ে নয়টা থেকে দশটা নাগাদ এরকম সময়ে আহ, এই লোকোটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের চার নম্বর লাইন থেকে ছিটকে যায়। তো এই মুহূর্তে এটি তোলা হচ্ছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। এটি এটি অল্প একটু ভুলের কারণে লাইন থেকে ছিটকে গেছে, অল্প একটু ভুলের কারণে, কারণ আহ অল্প একটু ভুল হওয়ার কারণে এরকমটা হয়। এখন লাইন থেকে সম্পূর্ণরূপে উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণরূপে উপরে আছে, অনেকটা উপরে আছে লোকোটি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তার ছিটকে পড়ে গেলে আহ লোকোটি আবার উল্টে পড়ে যাবে। ও শিট! এই মুহূর্তে লাইনের লোহা ভেঙে ছিটকে যাচ্ছে বারবার, আপনারা দেখতেই পারতেছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। এই মুহূর্তে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের চার নম্বর লাইন থেকে এই লোকোটি ছিটকে গেছে। আনুমানিক সকাল সাড়ে নয়টা থেকে দশটা নাগাদ এরকম টাইমে এই লোকোটি ছিটকে পড়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করেন শেষ পর্যন্ত। লোকোটির অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
সামনে থেকে দেখানোটা মুশকিল হয়ে যাবে, তো সামনে থেকে দেখানোটা মুশকিলের কারণে যাওয়া যাচ্ছে না। বারবার পুলিশ, রেলওয়ে পুলিশ, তারা সকলেই মানুষদেরকে সতর্ক করতেছে, মানুষ তো শুনতেছে না, মানুষ সেই বিষয়টি শুনতেই পারতেছে না। বারবার তাদেরকে দেখেন কি সুন্দর তাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা সরে যান, সরে যান, আপনারা সরে যান, কিন্তু তারা সরতেছে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, একদম লাইন থেকে পুরোপুরি অনেকটা উপরে উঠে গেছে, সম্পূর্ণরূপে অনেকটা উপরে উঠে গেছে। এখন দেখা যাক কি হয়, এ লাইনে কি লোকোটা কি রাখতে পারবে কিনা, সেটা হচ্ছে মূল বিষয়। কারণ আপনার লোকো যে চাকাটা আছে সেই চাকাটা কিন্তু লোকো থেকে অনেকটা দূরে সাইড হয়ে গেছে। এখন আপনারা দেখতে পারতেছেন। যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, সামনে থেকে দেখানোটা মুশকিল, তারপরে আমরা চেষ্টা করতেছি। তারা পয়েন্ট মিলাতে পারছে না, তারা পয়েন্ট মিলাতে পারছে না, এ হচ্ছে কথা। উম খুব কঠিন একটা অবস্থা হয়ে গেছে। এখন পয়েন্ট মিলতেছে না বিধায় লোকোটি নামাতে পারতেছে না। দেখা যাক, এখানে অলরেডি তার ছিটকে আহ, লোহা বেঁকে গেছে, লোকোর সামনের অংশ বেঁকে গেছে অনেকটা। এখন উম আহ, আস্তে আস্তে ডাউনের দিকে নিয়ে যেতে বলতেছে, তাদেরকে নির্দেশ দেওয়া হলো আস্তে আস্তে নিচে নামানোর। আহ, আস্তে আস্তে নিচে নামানো হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আস্তে আস্তে নিচে নামানো হচ্ছে পয়েন্টটা মেলানোর জন্য। কারণ এখানে আপনার চারটা চারটা চাকা আর কি লাইনে আছে, বাকি যে আটটা চাকা আছে সেগুলো লাইনে নাই, লাইন থেকে ছিটকে গেছে। এখন পিছন থেকে লাইনগুলো মেলানোর চেষ্টা করতেছে। ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটি কন্টিনিউ করেন, সম্পূর্ণ দেখতে পারবেন। আহ পেছনের দুটো লাইন অলরেডি জয়েন হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন Mymensingh রেলওয়ে স্টেশন থেকে সরাসরি দেখানো হচ্ছে। তিন এবং চার নম্বর লাইন বর্তমানে ট্রেন চলাচলের জন্য বন্ধ আছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, একটু অসতর্ক থাকার কারণে এই অবস্থা হয়েছে। আহ আস্তে আস্তে নামানো হচ্ছে, নামানো হচ্ছে, নামানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে বারবার রেলওয়ে পুলিশ সতর্ক করতেছে, করার পরেও তারা শুনতেছে না। না, পেছনের মোটামুটি ছয়টা লাইন, ছয়টা চাকা লাইনে বসলেও সামনের ছয়টা চাকা লাইনে বসতেছে না, তারা সঠিকভাবে লাইনটা মেলাতে পারছে না। আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ওনার হাতের ইশারায় আহ লোকোটিকে ডানে বামে করতেছে বারবার। আপনারা দেখতেই পারতেছেন এই মুহূর্তে শুধুমাত্র আহ গাড়িটা যে চালাচ্ছে শুধুমাত্র একজনের ইশারায় আহ সে ডান থেকে বামে নিচ্ছে, বাম থেকে ডানে নিচ্ছে, এরকমটা করতেছে। তো হাজার হাজার মানুষ জমে দিছে। ও আবার পেছনের ছয়টা চাকা অলরেডি লাইনের উপরে উঠলেও সামনের ছয়টা চাকা এখনো লাইনের উপরে উঠতে পারে না।
আবার লোকোটিকে উপরে ওঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার উপর যে কোনো সময় তার ছিটকে যেতে পারে। তারা লাইন মেলাতে পারছে না, এ হচ্ছে কথা। লাইন মিলছে না। তো এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের। তো ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের তিন এবং চার নাম্বার তিন এবং চার নাম্বার লাইন বর্তমানে ট্রেন চলাচলের জন্য বন্ধ আছে, কারণ আনুমানিক সকাল সাড়ে নয়টা থেকে দশটা নাগাদ এই লোকোটি লাইন থেকে ছিটকে যায়। তো দীর্ঘ দুই থেকে তিন ঘন্টার চেষ্টায় এটিকে লাইনে আনানো হচ্ছে। এখন দেখা যাক কি হয়। আবার তারটি লুজ দিচ্ছে, লুজ দিয়ে টান দিচ্ছে, বারবার অনেক চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে। প্রিয় দর্শক, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে সরাসরি দেখানো হচ্ছে। আপনারা সরাসরি দেখেন কিভাবে লোকোটি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। যদিও সাধারণ পাবলিক রেলওয়ে পুলিশদের কথা শুনছে না, আর এন বি যাদেরকে বলে তাদের কথা শুনছে না। তারা বারবার সতর্ক করছে, তারা বারবার দূরে পাঠানোর চেষ্টা করছে, কিন্তু শুনতেছে না। আই চাকা খুলে যাচ্ছে, চাকা চাকা খুলে যাচ্ছে। কাজটি সম্পূর্ণ হলে আপনাদেরকে আবার পুনরায় দেখানো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।